হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শুরু করছি টাওয়ার ব্রিজের থেকে আমার ভিডিওটা। বেসিক্যালি স্কটল্যান্ড থেকে আলমগীর ভাইয়ার ভাবি আসছে, সেটা হচ্ছে শোয়েবের ফ্রেন্ড। তো ভাইয়ের ভাবি আসছে ফুল ফ্যামিলি লন্ডনে বেড়াতে। তো 3 দিন ব্যাপী আমরা কোথায় কোথায় সারাদিন ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, সেই ছোট ছোট একটু ক্লিপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আলমগীর ভাই আর ভাবি প্রতি বছরই 1-2 বছর পর পরই স্কটল্যান্ড থেকে আসে লন্ডনে, তো আমরাও আবার যাই সবসময়। তো আসলে তো লন্ডনে সবসময় ঘোরাফেরা হয়, তো তাই এবার একটু ছোট ছোট ভিডিও করলাম অংশ বিশেষ স্মৃতিতে ধরে রাখার জন্য। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে টাওয়ার ব্রিজে গেলাম, যেহেতু আমার বাসা থেকে একদম খুবই কাছে, হেঁটেই যাওয়া যায়, 10-15 মিনিটের রাস্তা হাঁটা। তো আমরা হাঁটতে হাঁটতে সারাদিন ব্যাপী চলে গেলাম। তো টাওয়ার ব্রিজে থাকলাম, তারপর টাওয়ার ব্রিজ থেকে রাতের দৃশ্য দেখলাম, তারপরে আরেকদিন গিয়েছিলাম, কোথায় কোথায় গেলাম সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইটা আমরা গিয়েছিলাম আরেকটা জায়গাতে, এটা একটা রেস্টুরেন্ট। ওইখানের এই ফ্লাওয়ারগুলো আর এই দোলনাটা দেখে আমার এত ভাল লাগছিল। আর সবগুলো বাচ্চা একসঙ্গে ক্যাচর ম্যাচর হইচই আড্ডা গল্প, ভিডিও আর অন করতে মনেই থাকে না। তারপরেও যেই ছোট ছোট অংশ বিশেষ আমার কাছে খুবই ভালো লাগছে, সেইগুলো ছোট ছোট জিনিস আমি একটু ভিডিও করলাম। তো এই রেস্টুরেন্টে যাওয়ার পর এই দোলনাটা, এই জায়গাটা আমি একদম বাচ্চাদেরকে সরিয়ে টরিয়ে শুধু জাস্ট এই দোলনার একটা ভিডিও নিলাম। আর দেখতে খুবই ভালো লাগছিল, যেহেতু একদম সামার টাইম, ফুলগুলো দেখে এত ভালো লাগছিল। তারপরে আমরা ওই দিন ঘুরে টুরে, এইটা হচ্ছে আরেক দিনের ভিডিও, আমরা হাঁটতে হাঁটতে, এইটাও আমার বাসার একদম কাছে, টাওয়ার ব্রিজের ঠিক উল্টা পাশে। তো আমার যত ফ্রেন্ড আসে, তারপরে বাইরে থেকে যারা ঘুরতে আসে, আমি সবসময় এই জায়গাটাতে নিয়ে আসি সবাইকে নিয়ে ঘোরাফেরা করার জন্য। আর এই জায়গাটাতে আসলে এত শান্তি লাগে, এত ভাল লাগে, যেই আসে দেখলে খুবই পছন্দ করে। আর আমি আর শোয়েব প্রায় মাঝে মধ্যে এখানে হাঁটতে চলে যাই, বিকেলে বসে আড্ডা দিই, আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু বসি। তো খুবই চমৎকার একটা জায়গা এই পটে, এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সব কিছুই খুবই অসাধারণ। এই যে দেখেন সব দলবল নিয়ে আমরা সবাই হাঁটাহাঁটি করছি।
তোমাদের অনুভূতি কি এত সুন্দর জায়গায় এসে?
হাঁটতে হাঁটতে Tired হয়ে গেছি।
Wow.
তুমি বলবা পরিবেশের কথা, তোমার হাঁটতে টায়ার্ড হচ্ছে সেটা আমি জানতে চাই না।
অনুভূতি জানতে চাইছি, সেই জন্য বলছি হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি।
না, আমি তোমার শারীরিক অনুভূতি জানতে চাই না, আমি ওয়েদার পরিবেশের অনুভূতি জানতে চাইছি।
পা বেদনা করে।
তোমাকে আনাই ভুল হয়েছে। বলেন আলমগীর ভাই, আপনার অনুভূতি।
Oh, wow, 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 wow. Really fantastic. Very beautiful. Nice day. We're having fun after a long time.
After a long time. After long time.
So, yeah.
Yes,
So after a long time.
তোমাকে আমি এভরিডে পাও কি ফান টাইম দেই, মজার টাইম দেই।
But this is the weather wise I'm talking about.
হ্যাঁ
Yeah.
So weather is different. Temperature is 26 and you give me on 12. So
না, ডেফিনেটলি
আর সাথে আমরা আছি, সেটার
oh, so
খুবই ভালো লাগছে
দ্বিগুণ একটা অনুভূতি আছে।
my friend is with me.
না না, সুন্দর, খুবই সুন্দর।
So I'm happy, really.
ওদের সাথে ঘুরে ভালো লাগতেছে।
Happy and fantastic weather.
Nice.
তোমার অনুভূতি কি বলো, তোমার বন্ধুকে পাইলা?
বন্ধুকে পেয়ে আপনার অনুভূতি?
আমার অনুভূতি আজকে আলমগীর আসছে, মানে খুবই ভালো লাগতেছে, বাসার কাছে ওর পরিবার নিয়ে আসছে, আমার পরিবার নিয়ে আসছে, আর এটা খুবই বাসার কাছে ভালো লাগতেছে।
বলেন যে ন্যাংটা কালের দোস্ত ছিল, বহুদিন পরে পাইছি, এখন লুঙ্গি পরার টাইম হয়েছে।
ল্যাংটা কালের তো বন্ধু সবাই জানে।
দেখো এত সুন্দর অনুভূতি জায়গা নিয়ে আসছি, তোমার জামাই রোমান্স বাইরে গেছে, দেখছো?
তুমি যাও।
জিগায় এবার।
হ্যাঁ না, সবাই মিলে খুবই ভালো লাগতেছে, সবাই একসাথে খুবই ভালো লাগতেছে।
তুই এদিকে আয়, তুই আয় আমাদের কাছে।
এটা আমার ভাই ভাবি, শোয়েবের দোস্ত হইলো আমার হচ্ছে ভাই ভাবি, ভাবির সাথে খুনসুটি চলে আর ভাইয়ের সাথে দাবি আবদার সবকিছু চলে, এনজয় করতেছে।
এই খুঁজছি, সারাক্ষণ তুই আমার সাথে ঝগড়া করিস।
নিয়ে আইসি তোমার, তুমি আমার টাকা দিবা নাহলে খাওয়াইবা নাহলে গিফট দিবা, ফ্রি।
টাকা।
এত সুন্দর জায়গা তোমার আমি দেখাইতেছি, দেখো।
আচ্ছা ঠিক আছে, খাওয়াবো, গিফটও দিব, চিন্তা কর।
চলো চলো।
এটার জন্য গিফট নিয়ে আসছি না।
না শাড়ি তো আনছো, সেটা আমি পরে দেখাবো ব্লগে। ওই গিফটের সাথে তো এটা না, তুমি আমাকে দেখছো সেটার গিফট আনছো।
তো আলমগীর ভাই আর ভাবি শুধু যে শোয়েবের ফ্রেন্ড তা না, তাদের সাথে আমাদের খুবই একটা ফ্যামিলিগত সম্পর্ক।
হ্যাঁ চলো।
আর আলমগীর ভাই আমাকে খুবই আদর করে। তো ভাই আর বোনের সেই ভাবি আমরা সবাই মিলে খুনসুটি, সবাই মিলে আড্ডা গল্প আমাদের চলতেই থাকে, ঝগড়াঝাটি, এইগুলো ঝগড়াঝাটি হচ্ছে মধুর ঝগড়াঝাটি। তো খুবই ভাল লাগে, খুবই সুন্দর একটা সময় পাস করেছি আমরা। তো এত সুন্দর সময় খুব তাড়াতাড়ি চলে যায়, সুন্দর সময়গুলো। তো আরও দু একদিন থাকলে খুবই ভালো লাগতো। তো আমাদের প্রোগ্রাম ছিল, আমাদের প্রোগ্রামও অ্যাটেন্ড করেছিল, তো সেইগুলো আর ভিডিও করতে পারিনি। শুধু আমরা পার্সোনালি যে 2-3 দিন একসঙ্গে ঘুরেছি সেই ছোট ছোট ভিডিওগুলো আমি একটু স্মৃতিতে ধরে রাখার জন্য চেষ্টা করেছি। আর এই যে দেখেন এইখানে সব বিদেশিরা বসে বসে ওরা বিকালে ওরা ড্রিঙ্কস করছে, আড্ডা দিচ্ছে। আর আমাদেরও এই জায়গাটাতে গেলে খুবই ভাল লাগে। আর বাচ্চারা তো গিয়ে খুব এনজয় করেছে, একদম খোলা জায়গা ছিল, ওরা হাঁটছিল, খেলছিল। আদ্রিক, আদ্রিয়া, আজান ওরা সবাই মিলে একসঙ্গে, কারণ ছোট্ট থেকে ওরা একসঙ্গে প্রায় সবসময় দেখা, তারপর একসাথে বড় হওয়া, তো ওদের সঙ্গে একটা বন্ডিং আছে। আর এই যে দেখেন ওরা যে যার মতো বসে বসে আড্ডা দিচ্ছে। আর আমি শুধু এই পোর্টের এই জায়গাগুলো শুধু ভিডিও করি, আমার এত ভাল লাগে। আমার ভিডিওতে কত যে এই ভিডিওগুলো আছে তা চিন্তা করার বাইরে। ওইখান থেকে ঘুরে টুরে আমরা এখন একদম টাওয়ার ব্রিজের কাছে যাচ্ছি। এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। তো একদম আমরা টাওয়ার ব্রিজে একদম নিচ থেকে একদম রাতের ভিউটা দেখবো সেজন্য যাওয়া। তো অন্য দিক থেকে গিয়েছি, কারণ চারিদিক থেকে টাওয়ার ব্রিজে অনেকগুলো রাস্তা আছে, যাওয়া যায়। তো যেতে যেতে এই একটা বুথ দেখলাম, টেলিফোনের বুথ, একদম সামার দেখে এত সুন্দর করে সাজানো। তো এইটাকেও একটু ভিডিও ক্লিক নিয়ে নিলাম আমি।
আর এই যে কি সুন্দর একদম টাওয়ার ব্রিজের নিচে বোট যাচ্ছে, এইগুলো দেখতে খুবই ভালো লাগে। আসলে সুন্দর জিনিস দেখতে সবসময় সুন্দর লাগে। আর Tower bridge তো আমাদের একটা খুবই ফেমাস লন্ডনে, যারাই লন্ডনে আসে বা যাদের স্বপ্ন থাকে লন্ডনে আসবে তাদের তো খুবই শখ টাওয়ার ব্রিজে যাওয়া এবং টাওয়ার ব্রিজটা দেখা। আর আলহামদুলিল্লাহ আমরা তো এখানেই থাকি, সব সময় দেখি। আর এখন আমার বাসার কাছে হওয়াতে মনে হয় আমি সব সময় প্রায় সামারের টাইমে যাওয়া হয়। তো সব সময় তো একই ভিডিও করতে ভালো লাগে না, যখনই গেস্ট এসে আসে সবাইকে নিয়ে যাই, তখন একটু ভিডিও করি। আর এমনি হয়তো আমরা গিয়ে বসে আড্ডা দিই, গল্প করি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো ভাবিও ঘুরে ঘুরে ছবি তুলছিল, আজানরা আয়াতরা ওরা সবাই মিলে ছবি তুলছিল। আর বিকেলের ওয়েদারটা, পরিবেশটা খুবই ভালো লাগছিল। ওইখানে বসে থাকতেও খুবই অন্যরকম একটা ফিলিংস লাগছিল। সবাই মিলে একসঙ্গে আড্ডা দেওয়া, বাচ্চারা খাওয়া দাওয়া করছিল। তো সময়টা খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ আমাদের। তো আরও কয়েকটা দিন থাকলে খুবই ভালো লাগতো। ভাবিরাও খুব তাড়াহুড়া করে চলে গেল। আমাদের প্রোগ্রাম যেদিন শেষ হয়েছে তার ওই দিনই ভাবিরা রাত্রেবেলা চলে গিয়েছে। আর সামারের কারণে এক এক সময় এক এক ধরনের ফুল দিয়ে সাজানো, তো দেখতে খুবই চমৎকার লাগছিল। তা আমি কিছু ছবিও তুলেছি, যেই ছবিগুলো আমি চেষ্টা করব আমার পেজে শেয়ার করার জন্য। এইটা এখন সন্ধ্যা হচ্ছে আর এক এক করে লাইটগুলো অন হচ্ছে। এই দৃশ্যটা দেখতে এত ভালো লাগে। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই যে দেখেন নিচ দিয়ে এই বোটগুলো যাচ্ছে। তো এখন রাতের দৃশ্য দেখব আমরা। রাতের দৃশ্য দেখে আজকের পর্বটা এখানেই শেষ করব। পরের দিনের আরেকটু ভিডিও আছে, সেটাও আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যখন সন্ধ্যা হচ্ছে দেখতে খুবই ভালো লাগছিল। এখন আমরা ওই পাশে ছিলাম, ওই পাশ থেকে একদম ডাইরেক্টলি এই পাশে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমাদের শেষ দিন। তো আজকে আমরা গিয়েছিলাম সুলতানে তার্কিশ খাওয়ার জন্য। আর আজকে একটা খুবই স্পেশাল ডে, সেটা হচ্ছে আলমগীর ভাই আর ভাবির অ্যানিভার্সারি ছিল। তো ভাবি আর ভাই আমাদের সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিল। তো ভাবির একটা ভাস্তিও ছিল, ও আমাদের সঙ্গে ছিল, ওরাও এসে আমাদের সঙ্গে জয়েন করেছে। সবাই মিলে তিন ফ্যামিলি মিলে খুবই চমৎকার একটা সময় কাটিয়েছি। ভাবির অ্যানিভার্সারি ছিল, আমরা সবাই মিলে একসঙ্গে সেলিব্রেশন করলাম, এনজয় করলাম। তো সেই একটি ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সুলতানের খাওয়া তো কি বলবো, বরাবরের মতো খুবই অসাধারণ। আর ভাবি আর আলমগীর ভাই খেয়েও বলছিল খুবই টেস্ট হয়েছে।
ভাল লাগছিল নাকি খাওয়াগুলো খুবই একদম গরম গরম ছিল। আমাদের যতগুলো রেস্টুরেন্ট আছে টার্কিশের মধ্যে সুলতানের খাওয়াটা আমার কাছে খুবই ভাল লাগে, এটা হচ্ছে আমার পার্সোনাল চয়েস। তো ভাবিও খেয়ে বলছিল যে না, খুবই ভাল লাগছিল। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যা যারা আমাদের জন্য ভিডিও দেখলেন আলমগীর ভাই এবং ভাবির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।